বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গ্রাহকবিন্দু, আপনাদেরকে বলছিলাম আমরা নতুন থ্রী-পিচ রন্না, এক কালার প্রিন্ট সব আমাদের কাছে এসেছে। আমাদের সব ধরনের আইটেম রয়েছে এই দোকানে, আপনারা একটু দেখেন। আমাদের এখানে বিভিন্ন ধরনের ওড়না, থ্রী-পিচ কোয়ালিটি সম্পূর্ণ। এই দোকানে আসলে আপনার অন্য কোনো দোকানে চিন্তা করতে হবে না যে এখান থেকে ওইটা নেব, ওখান থেকে ওইটা নেব। আমাদের এখানে আসলে আপনি পুরা একটা পরিবারের ঝালা আগে সবই আমরা দিতে পারবো। থ্রী-পিচ থেকে শুরু করে রন্না, এক কালার সবই দিতে পারবো। এই জন্য আপনাদেরকে আমরা পুরা দোকানটাই ঘুরে দেখাচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। বিছানার চাদরও রয়েছে আমাদের কাছে। হ্যাঁ, সব কিছু অন্য কোনো দোকানেই চিন্তা করতে হবে না, এখানে আসলেই পুরো পরিবারের কেনাকাটা করতে পারবেন। লিলিয়ান রয়েছে আমাদের কাছে, এতদিন আমরা লিলিয়ানটা রাখি নাই, এখন নতুন করে কাস্টমারের জন্য লিলিয়ানটা রাখতে হচ্ছে।